শাশুড়ি জামাইয়ের কণ্ঠস্বর শুনছে, গলার কণ্ঠস্বর শুনে শাশুড়ি বাইরে চলি আইছে, ঘরের দরজা বরজা ভাঙিয়ে চলি আইছে। আইসে জামাইয়ের গলা জড়াই ধরিছে, জামাই, ওরে জামাই, কি হইছে মা, কান্দ কেন? আর কইও না। আরে কি হইছে কবা তো, আর কইও না। কি হইছে মা, কান্দ কেন? কয় বাবা আর কইয়ে না, এই মাঘ মাসের রাত 70,000 টাকা সেগুন, 70,000 টাকা দিয়া সেগুন কাঠের পালঙ্ক বানাইছি, মানে খাট বানাইছি। যে মাঘ মাসের রাত্রে এক বলদা নতুন বিয়ে করিছে, বুঝলেন তো? নতুন বিয়ে করে কিনা, শ্বশুর বাড়ি গেলে সবার সাথে ভালো মন্দ আলাপ করে কিনা, ওই বলদা তো শ্বশুর বাড়ি যাইয়ে কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় এই দিশে খোঁজ করে পায় না। এখন তখনকার দিনে তো আপনারা জানেন আমা, তখনকার দিনে কিন্তু মোবাইল ফোন ছিল না, ছিল? তখনকার দিনে কথা হতো কিসে? চিঠির ভিতরে আদান প্রদান হতো। বলদার একটা বৃদ্ধ শ্বশুর আছে, বাড়িতে তিনটে শালা, একটা শালি আর বলদার বউ আর কি। এখন ওই শ্বশুরের শরীর মারাত্মক অসুস্থ। শ্বশুর বাড়ির থেকে চিঠি এসছে কি, শ্বশুরের শরীর বেশি ভালো না, বেশি দিন লাস্টিং করবে না। বলদাই চিঠি হাতে পাইছে। বলদা চিঠি পড়িয়ে দেখে চিঠির ভিতরে লেখা আছে শ্বশুরের শরীর বেশি ভালো না, বেশি দিন লাস্টিং করবে না। বলদা ভাই চিঠি পড়িয়ে দাঁত ফ্যাটকাতে ফ্যাটকাতে ওর মার ধারে গেছে, কয় মা কাজ হয়ে গেছে। ওর মা কয় কি হইছে? কয় শালার শ্বশুরের শরীর মনে হয় ভালো না, বেশি দিন লাস্টিং করবে না। ওর মা কয় ও আজাদ দাঁত কেলাস কে? হ্যাঁ, শ্বশুরের শরীর অসুস্থ, কোথায় একটু অনুতপ্ত হবি, দুঃখ পাবি, তা না দাঁত কেলাইয়ে কেলাইয়ে কইস। এইবার ওর মা কাছে শোন, দাঁত না কেলাইয়ে একটা কথা শোন। কি? কয় আমার কথা নিবি, অন্তত শ্বশুর মরিয়ে যাওয়ার আগে শ্বশুর বাড়ি যাইয়ে শ্বশুর দ্বারে একটু দেখিয়ে আসবি। কয় আমি তো যাব না। ওর মা কয় কেন যাবি না, কেন কি হয়েছে? কয় আমি যাব না। ওর মা কয় যাবি না কেন, কি হয়েছে? কয় সবাই আমারে গেলি পরে বলদা কয়, বলদা কয়। ওর মা কয় আমারও তো কতি ইচ্ছে হয়, কেবল লজ্জার ঠেলাই কতি পারি না, পেটে ধরছি বলি। এই হ্যাঁ? কয় মা শ্বশুর বাড়ি যে যাব, কার সাথে কিভাবে আলাপ করতে হয় এই দিশেই তো খোঁজ করে পাই না। ওর মা কয় শোন, আমি তোরে যা শিখাইয়া দেব তুই যাইয়ে তাই তাই কবি। কয় তাহলে কি করতে হবে? ওর মা শিখাইয়া দিচ্ছে, প্রথম যাইয়ে শ্বশুর বাড়িতে গিয়ে তোর তিন শালার কাছে জিজ্ঞাসা করবি, দাদা বাবা কেমন আছে? তুই নতুন জামাই, যদিও শরীর খারাপ থাকে ওরা কবে না খারাপ আছে, ওরা কবে ভালো আছে। যেই কবে ভালো আছে তুই কবি ভালো থাকলি ভালো। তারপরে জিজ্ঞাসা করবি বাবারে কোন ডাক্তারে দেখতিছে, ওরা তো হারাধন নাইলে জগৎধন, যে কোন ডাক্তারের নাম কবে, তুই কবি ও ডাক্তার এ ক্লাস, মাঝে মাঝে আমার মারে যাইয়ে দেখিয়ে আসে। তারপরে জিজ্ঞাসা করবি ডাক্তার বাবারে কি পথ্য দেশে।
তোর শ্বশুরের তো কোষ্ঠকাঠিন্য আছে, পায়খানা ক্লিয়ার হয় না, হয়তো চিরতা টিরতা কিছু একটা কবে, তুই কবি গোল গোল করে কাটিয়ে ভিজুইয়ে খাওয়ালি পরে পিত্তি ঠান্ডা হয়। আর এর ভিতরে যদি শাশুড়ি এসে গলা জড়াই ধরিয়ে কয়, জামাই তোমার শ্বশুর তো সংসারে একমাত্র রোজগার করা মানুষ, সে তো অসুস্থ হয়ে পড়িছে, আমার এত বড় সংসার চলবে কি করে, কি করে এত বড় সংসার চালাবো? তুই কবি তাতে কি হয়েছে, আমি তো আসি, টাকা দিস আর না this, Abhay this, Abhay this, Abhay this. ওর মা যা কইছে বলদা রাত ভরিয়ে তাই মুখস্থ করিছে। কিন্তু ঠাকুরের কাজ ঠাকুর করে, রাত্রির মধ্যে ওর শ্বশুর মরিয়ে ফুটিয়ে সানলাইট হয়ে গেছে, শ্বশুরের সাথে মরিয়ে গেছে। এখন আপনারা তো জানেন হিন্দু শাস্ত্রে নিয়ম আছে, মা বাবা মরিয়ে গেলি পরে বাসি মরা করে না, আগেকার দিনে কিন্তু করতো না। তিন শালা ভাবতিছে রাত্রি বাবারে পড়াইয়ে দেই, সকালবেলায় বোন ভগ্নিপতির খবর দেব। তিন শালা বাবারে রাত্রির ভিতরে পড়াইয়ে দেশে। এইবার জানেন তো বাবা মা মরে যাওয়ার পরে কি করে, বাবারে পড়াইয়ে দিয়ে এসে ধরা পড়ে, গলায় ধরা পড়ে না বাবা, ধরা পরে সাদা থান পরে পরিয়ে, মাঘ মাসের শীত, মাঘ মাসের শীত, ওরা ওই উঠোনে কেবল একটু রোদ রোদ উঠেছে, তিন শালা ওই উঠোনে বসে রয়েছে। এই বলদা তো জানে না যে শ্বশুরের ছাতা মরিয়ে গেছে। ও বাজারের থেকে 5 টাকার বৈদ্যে বাজা কিনছে, শ্বশুর দেখতে যাচ্ছে বৈদ্যে বাজা, 5 টাকার বৈদ্যে বাজা কিনি দাঁত ফ্যাটকাতি ফ্যাটকাতি শ্বশুর বাড়ি গেছে। যাইয়ে দেখে তিন শালা রোদ্রে বসে রয়েছে, যাইয়ে বড় শালার সামনে দাঁত বাইর করি কয়, হে দাদা বাবা কেমন আছে? বড় শালা কয় ধরা পড়ে বসে রইছে, গলায় ধরা পড়ে রইছে, সাদা থান পরা রইছে, তাও অজাত টের পাই না বাবা কেমন আছে। বড় শালা রাগের ঠেলায় কয়, আলো অজাত ভালো আছে, ভালো আছে। ও কয় ভালো থাকলি ভালো, ওই যে মা শিখাইয়ে দিয়েছে। এইবার জিজ্ঞাসা করতেছে মাঝে শালারে, তা দাদা বাবারে কোন ডাক্তারে দেখতেছে? মাঝে শালা সাংঘাতিক রাগ হয়ে গেছে। মাঝে শালা বড় শালারে কয়, দাদা বাবারে কেবল পড়াইয়ে দিয়ে আসলাম, ধরা পড়িয়ে বসে রইছে, ধান পড়া রইছে, ও আজাদ টের পায় না বাবা কেমন আছে। কয় শালার ঘাড়ে কি 2 কিল দিয়ে নেবো নাকি? মাঝে শালা রাগের ঠেলায় কয়, আলো অজাত। কয় বাবারে কোন ডাক্তারে দেখতেছে? যেই জিজ্ঞাসা করিস কয় আলো অজাত বাবারে জোম ডাক্তারে দেখতেছে, জোম ডাক্তারে। ও কয় ডাক্তার এ ক্লাস মাঝে মাঝে আমার মারে যাইয়ে দেখি আসে। শিওই দেখ কথা তো। এইবার শালি সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, কচি শালি, শালিরে ডাক দেশে, এদিকে এদিকে। শালি কয় কি হয়েছে? কয় ডাক্তার বাবারে কি পথ্য দেছে, মানে কি খাতি কইছে? শালি কয় টেয়ার পাচ্ছ না, ঘোড়ার ডিম খাতি কইছে, ঘোড়ার ডিম। ও কয় গোল গোল করে কাটিয়ে ভিজুইয়ে খাওয়ালি পেটের পিত্তি ঠান্ডা হয়। এইবার ওই যে শাশুড়ি ঘরে ছিল, শাশুড়ি জামাইয়ের কণ্ঠস্বর শুনছে, গলার কণ্ঠস্বর শুনে শাশুড়ি বাড়ি চলি বাইরে চলে আইছে, ঘরের দরজা বরজা ভাঙিয়ে চলে আইছে। আইসে জামার গলা জড়াই ধরিছে, জামাই ওরে জামাই, কি হইছে মা, কান্দো কেন? আর কইয়ে না। আরে কি হইছে কবা তো। আর কইয়ে না। কি হইছে মা, কান্দো কেন? কয় বাবা আর কইয়ে না, এই মাঘ মাসের রাত 70,000 টাকা সেগুন, 70,000 টাকা দিয়া সেগুন কাঠের পালঙ্ক বানাইছি, মানে খাট বানাইছি। যে মাঘ মাসের রাত্রে তোমার শ্বশুর আর আমি দুইজন দুইজনের গলা জড়াই ধরিয়ে চিত হইয়ে শুয়ে থাকবো, ক্যালকেলাইয়ে রাত কাটিয়ে যাবে। এখন সে আজাদ তো মরিয়ে গেছে বাবা, আমি এখন কারে নিয়ে থাকবো, আমি এখন কি নিয়ে থাকবো? বলদা কয় তাতে কি হয়েছে, আমি তো আছি। চরম ধরে করি বাদা, তুমি যেন আর দমের দোয়াই ওই বলদার মতো জবাব দিয়ে।